নমস্কার বন্ধুরা, আজ আবার একটা নতুন রান্না নিয়ে চলে এসেছি। প্রথমে দেখো আমরা আলুটা ভেজে নিলাম। এটা হচ্ছে ঘুগনি, মাংসর ঘুগনি আর পরোটা। তো আলুটা ভেজে নেওয়া হয়ে গেল। কড়াইয়ে আবার তেলটা দিয়ে দিয়ে একটু তেতে নেব কড়াইয়ে তেলটা দিয়ে। তারপর তার মধ্যে মাংসগুলো দিয়ে দিলাম। মাংস দিয়ে একটু ভেজে নেব। মাংসগুলো ভাজা হয়ে গেছে, এবার আমরা মাংসগুলো মাংসগুলো তুলে নেব। মাংস তোলা হয়ে গেলে ওই তেলে আরও একটু তেল দিয়ে তেলটাকে গরম করে তার মধ্যে তেজপাতা দিয়ে দেবো, জিরে গুঁড়ো দিয়ে দেবো। এর মধ্যে পেঁয়াজ কুচি, আদা পেঁয়াজ কুচি, টমেটো কুচি দিয়ে দিয়ে তার মধ্যে একটু লাল করে ভেজে তার মধ্যে আদা রসুনের পেস্টটাও আমরা দিয়ে দিয়ে মশলাটা আমরা কষবো। তার মশলার মধ্যে লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো, লবণ, ধনে গুঁড়ো দিয়ে আমরা মাংস মশলাটাকে কষে নেব। এবার ভাজা যে আলু মাংসগুলো সেগুলো দিয়ে আমি মশলাটাকে কষে নেব। এর মধ্যে জল দিয়ে আমি এটাকে আর একটু ভাবে কষিয়ে নেব।
তার মধ্যে মটরটা দিয়ে দিলাম। মাংসটা কষে এসেছে, তার মধ্যে মটরটা দিয়ে দিয়ে আর একটু জল দিয়ে ফুটিয়ে নিলেই হয়ে গেল আমাদের মটরের ঘুগনি। তাহলে বন্ধুরা, তোমাদের যদি রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে লাইক সাবস্ক্রাইব করতে ভুলবে না। Thank.